দেখেন, যারা মালয়েশিয়া 2024 সালে আসতে যাচ্ছেন মালয়েশিয়ায়, আজকে কিন্তু তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যারা আসতে চাচ্ছেন মালয়েশিয়া 2024 সালে, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমার এই কথাগুলো দেখা যাবে আপনার হয়তো কিছুটা হলেও উপকার হবে, কিছুটা না, আমি মনে করি আসলে অনেকটা উপকার হবে। তো বেশি কথা না বেরিয়ে আমি মূল কথায় আসি। যারা 2024 সালে মালয়েশিয়ায় ঢুকতে চাচ্ছেন, যে কলিং ভিসায় ঢুকলে বা আসলে ঘোরার বিষয়ে আসলে কেমন হবে, এসে পরে দেখা যায় কাজ কাম করলে কেমন হবে। ভাই, 2024 সালে এটা ভুলেও কেউ চিন্তা করেন না যে মালয়েশিয়ায় এসে এরকমভাবে কেউ কাজ কাম করবেন। কেননা আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। দেখেন না, 2023 সালটা, পুরো 23 সালটা কিন্তু তারা একটা সময় দেওয়া হয়েছিল আমাদেরকে, যে একটা বছর পুরো সময় দেওয়া হয়েছে, যারা অবৈধ তাদেরকে পুরো সময় দেওয়া হয়েছে যে বৈধ হওয়ার জন্য। কিন্তু এই সময়টা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, এই মাত্র আর 5-6 দিন বাকি। তো 5-6 দিন শেষ হওয়ার আগে কিন্তু আপনারা জানেন ইতিমধ্যে যে এখন কিন্তু প্রচুর পরিমাণ পুলিশে, ইমিগ্রেশন পুলিশ যেটাকে বলা হয়, তারা কিন্তু প্রচুর পরিমাণ একটা চাপ দিছে। অলরেডি কিন্তু অনেক জায়গা থেকে লোক ধরা শুরু হয়ে গেছে। তো আমি আমার হিসাবে আমি মনে করি যে না আসাটাই ভালো, বেটার। কারণ আপনি দেখা যায় নতুন বছরটা 2024 নতুন একটা বছর আপনি প্ল্যান ট্যান করে আসলেন এত সুন্দর এত ইয়া করে, তো আপনার মনের কত ইচ্ছা, মানুষের কত ইচ্ছা থাকে যে 2024টা বা নতুন একটা বছর আমি নতুনভাবে শুরু করতে চাই। কিন্তু ভাই দেখা যায় আপনি আসলেন, আল্লাহ না করুক আসলেন, আপনাকে পুলিশে ধরে ফেললো। ধরে ফেললো কি, এখানে ধরার চাপটাই খুবই পরিমাণ বেশি। আর এমনি তো যারা অবৈধ আছেন তারা কিন্তু খুব সাবধান, আপনারা যতটুকু পারেন বাসায় থাকার চেষ্টা করেন, বাইর হওয়ার যতটুকু মানে যতটুকু সেফ থাকতে পারেন আপনার কাছে। এখন বাকিটা আপনার ইচ্ছাই, কারণ আপনার দেখা যায় আপনার উপর কিন্তু আপনার পুরো পরিবার আপনার উপর নির্ভর করবে। তো সেই হিসাব করে আপনারটা আপনার এই নিজের ইয়া রাখতে হবে। মালয়েশিয়ায় কিন্তু এখন এত পরিমাণ চাপ যাবে যে এটা সবারই জানার কথা, যে যেহেতু আমাদেরকে সময় দেওয়া হয়েছিল একটা বছর বৈধ হওয়ার, যারা যারা বৈধ হওয়ার ছিল বৈধ হয়ে গেছে, আর যারা হইতে পারেনি বা কোনো কারণে,
আর যদি বাই চান্স আপনাকে পুলিশে ধরে,
2 থেকে 3 মাস আপনাকে জেল দেওয়া হইতে পারে। তার ভিতর দেখা যায় এখানে আপনাকে অবশ্যই জরিমানা ধরা হইতে পারে, জরিমানা ধরা হইতে পারে না, জরিমানা ধরবে। তো আপনার আবার নিজের টাকা দিয়ে জেল খাটার পর যদি আপনি জরিমানা দেন তাহলে আপনার হয়তো 2 থেকে 3 মাস যে একটা জেল আসে সেটা হয়তো কমিয়ে দিতে পারে। তারপর আপনাকে এখান থেকে দেখা যায় আপনারা নিজের টাকা দিয়ে কিন্তু টিকিট কেটে তারপর দেশে যেতে হবে। তাহলে বুঝেন কতটা ঝামেলা হয়, তারপরে আপনাকে এই ইয়া করতে হবে। তো আমি এই জন্যই বলবো যে মালয়েশিয়ায় কেউ আপাতত 2024 সালটা কেউ যেন এই কলিং ভিসায় যেন না আসেন। আপাতত 5-6টা মাস প্রচুর পরিমাণ চাপ থাকবে। তো সেই হিসাব করে আমি কিন্তু বলতেছি যে এখানে মালয়েশিয়ায় কেউ আসবেন না। অ্যান্ড বাকিটা আপনাদের ইচ্ছা, যদি কেউ নিজের ইচ্ছা এসে দেখা যায় আপনি বলতেছেন যে আমার লোক আছে, তো আমার হয়তো না সমস্যা হইতে পারে। তো দেখেন মালয়েশিয়ায় কিন্তু আমি বলবো যে চিরুনি অভিযান চলে, চিরুনি অভিযান যেটাকে বলা হয়, এরকম অভিযান চলে।
এত পরিমাণ ভয়ঙ্কর আপনারা অবশ্যই জানেন যে তারা রাতে রাতে সবসময় বেশিরভাগই রাতে অ্যাটাক করে। আর রাতে 2টা যখন ঘুমায় সবাই, 1টা 2টা 3টা এরকম সময় আসে। আপনার গেট যদি বাইরে থেকে লাগানো থাকে তারা কিন্তু গেট কাটে, গেট কেটে যেমনি হোক কাউকে নক করে আসে না যে আমরা আসতেছি, বা বাড়িওয়ালাকে বলে না যে আপনি আজকে ইয়া রাখবেন, ওরা কাউকে জিজ্ঞাসা করার টাইম নেই, আসে। এমন এত ভয়ঙ্কর থাকে যে রাতে আসে, গেট থাকলে গেট কেটে সুন্দর করে ঢুকে যায়, একটা লোক পলানোর কোনো সিস্টেম থাকে না মালয়েশিয়া।
তারপরেও যারা মালয়েশিয়া আসতেই চাচ্ছেন যে আপনারা লোক আছে, আপনার আসলে আপনি সেফে থাকতে পারবেন, আর সেই হিসেবে আমি বলবো আপনি এখন নতুন, যেহেতু নতুন বছর শুরু হয়েছে, আপনি এখন না ঢুকে আপনি রোজার মাসটাকে বেছে নিতে পারেন। আর রোজার মাসটা কিসের জন্য বললাম, এটাতে কিন্তু আপনার পুলিশের চাপটা কিছুটা হলেও কম থাকবে, কিছুটা হলেও কি মোটামুটি ভালো একটা কম থাকবে। তখন আপনি সেই চান্সে দেখা যায় ভালো একটা সেট আপ হয়ে যে কোনো এক জায়গায় ভালো এক জায়গায় সেট হয়ে যেতে পারে।